যে বিয়ে করেছে সেও পস্তায়, যে বিয়ে করেনি সেও পস্তায়।
পিকনিক হলেও হতো, দিয়ে যেত, কিন্তু পিকনিকও হচ্ছে না।
টক দই নিয়েছি, এক হাঁড়ি মিষ্টি দই। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল আটটা চৌত্রিশ, আর আজকে ঘুম থেকে উঠেছি আমি সাড়ে সাতটার সময়। ঘুম থেকে উঠেই ফার্স্ট চেঞ্জ করেছি, চেঞ্জ করে নিচে গিয়ে পথের দুয়ারে জল টল দিয়ে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে উপরে এসে চা বানিয়েছি। চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, আমি একটু খেয়েছি। খেয়ে ও গেছিলো বাজারে, ও অবশ্য বাজার করে দিয়ে আবার কাজেও বেরিয়ে গেছে। আর আমি এতটা সময় শুয়েছিলাম, সোনাও শুয়েছিল, আমিও শুয়েছিলাম। এবারে উঠলাম, উঠে বিছানাটা এই যে কোনো রকমই গুছিয়েছি। এবার একটুখানি ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে বাকি কাজ কমপ্লিট করব। সোনা ফ্রেশ হচ্ছে, ও ফ্রেশ হয়ে নিক, চা তো বানানোই আছে, একটু গরম করবো, গরম করে ওকে দেবো, তারপরে বাকি কাজ কমপ্লিট করব। সারাটা দিন তোমরা সাথে থেকো। বিছানা গোছগাছ দিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কতটা কি করতে পারবো জানি না, কেননা প্রায় তো নটা বাজতেই চললো। আরো একটু কাজ বাড়িয়ে রেখেছে বিড়ালে, মানে প্রত্যেকটা দিন আমাকে এইভাবে জ্বালাচ্ছে জানো তো, যে তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে উঠবো, উঠে স্নান টান করে পুজো পাঠ দিয়ে রান্না করবো না, সেটা তো আমার আর হয়ে ওঠে না, ওই বিড়ালে হতে দেয় না, পটি করে রেখে দিয়েছে। ওই সমস্ত কিছু পরিষ্কার করে স্নান টান করে পুজো পাঠ দিয়ে উঠতে না অনেকটা লেট হয়ে যাবে। কিন্তু কি করবো বুঝতে পারছি না, আগে রান্না করবো না আগে স্নান করবো। একবার অলরেডি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বাসি কাজটা এখনো কমপ্লিট হয়নি। বাসন মাজা আছে, কাচার আছে, জানোই তো বাসি কাজ সবই পড়ে আছে। জাস্ট শুধু আমি ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে এসেছি। তো চলো ছেড়ে নি দেখি আজকে কি বাজার এনেছে, এখন আমার দেখা হয়নি। দেখবো, দেখে তারপরে ডিসিশন নেবো যে কি রান্না বান্না হবে। আগে রান্না করবো নাকি স্নান করে রান্না করবো, দেখা যাক কি হয়। বিছানা তো গোছানো হয়ে গেল, ওই ঘরের আলনাটা গুছিয়ে নিয়েছি আমি, সকাল সকাল উঠে এই আলনাটা গুছিয়েছি। তো চলো এবার বাসনগুলো মেজে, তো চলো দেখে নেই কি বাজার এনেছে। মনে হচ্ছে এটাতে মাংস আছে, তো কিসের মাংস খুলে দেখতে হবে, তার আগে দেখি কি এনেছে। সবজি তো একটাও আনেনি, মানে কোনো সবজি আনেনি, শুধু মাংস আর ভাত মনে হয়। হ্যাঁ, রসুন আনেনি, তাহলে কি দিয়ে রান্না হবে? পেঁয়াজ এনেছে, আলু, আদা আর লঙ্কা। লঙ্কাটা না আনলেও হতো, কিন্তু লঙ্কা এনেছে। কি বলবো বলো, কিছু বলার নেই। দেখে নি কি মাংস এনেছে তারা। এনেছে চিকেন, এই দেখো।
চিকেন এনেছে। তাহলে কোনো সবজি না নিয়ে আসলে কি করে হয় বলো?
কি কি লাগবে?
কোনো সবজি আনেনি, তুলে রাখি এগুলো। সোনাকে চা গরম করে দিয়ে দিলাম, সোনা চা খাচ্ছে। আর ওইদিকে আমি মাংসটাও রেখেছি, মাংসটা একেবারে ধুয়ে নেব। সাড়ে নটা পৌনে দশটা বেজেই গেছে। যদি আমি স্নান করে রান্না করতে যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে আর অনেক তাড়াহুড়ো করতে হবে। ওই জন্য ভাবলাম যে না, আগে রান্নাটাই সেরে নিই, তারপরে স্নান করব ধীরে স্থিরে। যখন খুশি তখন স্নান হোক, কোনো ব্যাপার না। ভেন্ডি ভাজবো আর মাংসটা করব, তাড়াতাড়ি হয়ে যাবে তাই না? কেটে নিই, কেটে নিয়ে আলুটা ভাজবো আর এদিকে বাটনাটা করে নেব। মাংস তো ধুয়েই নিয়েছি। সকালে উঠে দেখলাম রোদ বেরিয়েছে, এখন আবার মেঘলা মেঘলা করছে। গরমও পড়ছে, সেই গরম পড়ছে, সেই লেভেলের গরম। সোনা রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে, আমি আদাটা কেটে নেব, ব্যাস দিয়ে বাটনাটা করব।
ভাত নেমে গেছে, ভেন্ডি ভাজাও নেমে গেছে। এবারে মাংসটা বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে, একটু ভাজা ভাজা করে নিই, তারপরে মশলা অ্যাড করব। তো চলো একেবারে রান্নাটা কমপ্লিট করি, করে তারপরে দেখাচ্ছি তোমাদের।
রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, আর হাঁড়িতে ভাত আছে। সোনাকে দুটো ভাত দিয়ে দিই, ও খেয়ে নিক, আর আমি কাজগুলো সেরে নিই। কেন তো রান্নার পরে প্রচুর কাজ আছে, কাজগুলো সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, ঝটপট কাজগুলো সারবো। আজকে মাংসটা যেন কেমনই লাগছে তাই না বলো? আসলে কি বলো তো, লঙ্কাটা আজকে অনেকটাই কম দিয়েছি, আর এর সঙ্গে কাঁচা লঙ্কা মিক্স করেছি। দুটো থেকে তিনটে দিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য কালারটা এরকম এসেছে। আর এই যে হচ্ছে ভেন্ডি ভাজা। সোনাকে এখন ঘি দিয়ে ভাত দেবো। সোনা বলছে এখন মাংস দিয়ে খাবে না, এখন ঘি দিয়ে দিয়ে দিই, দুপুরবেলায় মাংস দিয়ে দেবো। স্নান করে উঠেই পুজো পাঠ দিয়ে নিয়েছি। পুজো পাঠ দিয়ে প্রসাদ তুলে এই দেখো আলপনা দিচ্ছিলাম, কিসের বলো তো? ফেব্রিকের। এই দেখো এখন দুটো চব্বিশ বাজে। এবারে যাব ওপরে, ওপরে গিয়ে তারপরে দুটো ভাত খাবো।
কেমন হয়েছে আলপনাটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। নিচের থেকে ওপরে এসে মাথাটা আশ্রে চেঞ্জ করে সিঁদুর পরলাম। এবার একটু ওয়েট করি সোনার জন্য, সোনা আসুক তারপরেই একসাথে খাবো। খিদে পেয়েছে, বুঝতেই তো পারছো তিনটে বেজে গেছে, সেই সকালে চা বিস্কুট খেয়েছি, খিদে পেয়েছে, কিন্তু সোনা পড়তে গেল তো আসার সময় হয়েই গেছে। আর মিনিট করি ওয়েট করি, তারপরে সোনা আসবে, সোনা আর আমি একসাথেই ভাত খাবো। মা মেয়ে একসাথে খেতে না বসলে না ঠিক জমে না, জানো তো। তো ওই জন্য সোনা আসুক, ওর জন্য একটু ওয়েট করি। আর আমি একটু এডিট এগিয়ে রাখি। আর সোনা আমার বাবা খেতে এসেছিলো, দিয়ে সবে স্নান করে উঠলাম তখনও খেতে এসেছে। দিয়ে আবার ভাত দিলাম, ভাত দিয়ে আবার আরেকবার মাথায় জল দিলাম, দিয়ে তারপরে গেছিলাম পুজো করতে। আর আজকে গাছে ফুল ফোটেনি জানো তো, ওই কোনো রকমে দু চারটে ফুল ফুটেছিল, ওই ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি। আজকে আর বেশি ফুল ফোটেনি। প্রচুর খিদে পেয়েছে জানো তো, প্রচুর খিদে। একটুখানি বসে থাকি, চুলগুলো ছেড়ে দিই, ফ্যানটা চালিয়ে দিই, চুলগুলো একটুখানি শুকিয়ে যাক, কেননা ভেজা আছে চুলগুলো। শ্যাম্পু করেই তো তাওয়াল জড়িয়ে রেখে দিয়েছিলাম, তাওয়ালটা খুলে মাথাটা আঁচড়ালাম। তো চলো পরে আসছি, সোনা আসুক আগে। সোনা পরে বাড়ি চলে এসেছে, আর এখন তিনটে কুড়ি বাজে। আগে দুটো খেয়ে নি গো, প্রচুর খিদে পেয়েছে। পেটে সোনার মতো ছুঁচোয় ডন মারছে জানো তো, প্রচুর খিদে পেয়েছে। আর ফেব্রিকের কোটনি কি করছে দেখো, কারেন্ট চলে গেল না হয় মানে চ বাবা চ খেয়ে নে গে, ভাত বেড়ে নি, শুধু মাংস আর ভাত।
জাল দিয়েছি। কি হলো দেখো।
ভেঙে গেল
না,
তাহলে হয়েছে মানে
একটু নাড়তে হবে তোকে, নাহলে হবে না।
জল দিলে হয় তো দেখছি, জানতাম না তো জল দিলে হয় মানে।
আরে হয় না,
এই যে হচ্ছে যে, কই দেখি দেখি,
এ দেখো
ও তাই হয় কখনো। মোচ মোচ মোচ। ঠিক আছে চলো খেয়ে নিয়ে কি, খেয়ে নিয়ে পরে দেখা হবে। আমরা আজকে তাড়াতাড়ি মাঠে এসেছি, মাঠে এসে খিচুড়ি খেতে বসেছি। দেখি কারা দেয় খিচুড়ি। পিকনিক হলেও হতো, দিয়ে যেত, কিন্তু পিকনিকও হচ্ছে না। যা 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 যা, পিকনিকটা হচ্ছে না।
আমার তো পিকনিক হয়ে গেল।
আজকে তাড়াতাড়ি চলে এসেছি।
আজ
বাবা রিক দৌড়াচ্ছি করে এরকম তো লাগবে না পায়ে। আমাদের বিয়ে হয়ে গেছে তাই ওখানে যাব।
মানা থাকলে ভালো লাগে না, তাই তো?
কতক্ষণে আসবে, কতক্ষণে আসবে ভালো লাগে। অন্য সময় দুপুরবেলা এসে বেঘরে ঘুমায়, আজ ঘুমও হয়।
তুমি কি ললিপপ খাচ্ছ বাবা? ছি,
ছি করার কি আছে?
ললিপপ তো সুন্দর দেখতে, কত সুন্দর ললিপপ।
ভালোই তো খেতে।
দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন বাড়ি যাচ্ছি। সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, সন্ধ্যা পুজো দিয়ে এই দেখো বাদাম খেতে বসে গেছি। একদিন যেটা খাবো না, পরপর দশ দিন তো খাবোই, মানে নেশা হয়ে যায় জানো তো। কালকে খেয়েছি, আজকেও খেতে ইচ্ছা করছে, ওই জন্য আনলাম, এনে খাচ্ছি। সাতটা দশ বাজে, সাড়ে সাতটার সময় দুটো ভাত বসাবো। আজকে তাড়াতাড়ি রান্না করব, তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি শোবো, কেননা কালকে অনেক সকালে উঠতে হবে। সকাল বললে ভুল হবে, ভোরবেলায় উঠতে হবে। ভোরবেলায় উঠে কোথায় যাবো বলো তো? মনে মনে ভেবে রেখেছি দুটো তিনটে জায়গায় যাব, কিন্তু যেতে পারবো কিনা জানি না, ওই জন্য প্রকাশ করে বলবো না, যখন যাব তখনই বলবো। এখন রাত্রি আটটা বেজেই গেছে, আর আমার অলরেডি ভাত কিন্তু নেমে গেছে। ভাতটা বসিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি জানো তো। এই দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, এই দেখো এখনো ভাপ উঠছে। একটা আলু ভাতের মধ্যে দিয়েছি, মাংসের তরকারি আছে তবুও একটা আলু ভাতে দিলাম। মাংসের তরকারি না খেতে ইচ্ছা করছে না গো, এত ভালোবাসি মাংস খেতে, আজকে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না। আর এই দেখো বর বাজার থেকে এনেছে এক হাঁড়ি দই, আর এই যে একটা গ্লাসের দই, আর সোনা এনেছে এই দেখো ঠান্ডা জল ফ্রিজের থেকে, যদিও বরফ হয়ে গেছে, এই দেখো বরফ হয়ে গেছে। আর একটা বাটিতে বরফ তৈরি করেছে। আর এনেছে বাজার থেকে এই যে আঙুর। এই সমস্ত কিছু দিয়ে কি হবে বলো তো? সোনার দুপুর থেকে বায়না হয়েছে যে ও ঘোল খাবে, সেই জন্য ঘোল তো বানাতেই হবে। ও যখন জেদ ধরেছে তার মানে ওকে ঘোল বানিয়ে দিতেই হবে। তো ওই জন্য এখন ঘোল তৈরি করব, অল্প করেই তৈরি করব, বেশি করব না, কেননা ভাত খাবো, বুঝতেই তো পারছো আটটা দশ বেজেই গেছে। একটু ঘোল খাবো, খেয়ে ভাত খাবো, খেয়ে তাড়াতাড়ি শুয়ে যেতে হবে। আজকে সকাল সকাল উঠতে হবে, কালকে এক জায়গায় রওনা দেবো, সেই জন্য। তো চলো আগে ঝটপট ঘোলটা বানিয়ে নিই। ফার্স্ট টাইম ঘোল বানাবো, কেমন হবে জানি না, অবশ্যই তোমাদের বানিয়ে দেখাবো, খেয়েও বলবো কেমন হয়েছে। কেমন ঘোল বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। নিয়েছি এক গ্লাস টক দই, নিয়েছি এক হাঁড়ি মিষ্টি দই, একটু খেয়েছি, আর নিয়েছি লবণ, চিনি, আঙুর ফল, ঠান্ডা জল, আর নিয়েছি বরফ। তো চলো ঝটপট ঘোলটা বানিয়ে ফেলি। টক দই, তারপরে দিলাম মিষ্টি দই,
বেশি করে মিষ্টি দইটা দাও।
ঠিক আছে। তারপরে দিয়ে দেবো একটা বরফ। বরফ তো গলতে অনেক সময় লাগবে,
আগে জল দেবে তারপরে বরফ দেবে তো?
হুম হুম, বরফটা তো গলবে, তারপরে তো জল হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি।
কি ঘোল বানাচ্ছ তুমি?
তারপরে দিয়ে দিচ্ছি লবণ। এবারে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। মিনিমাম দশ থেকে বারো মিনিট এইভাবে এটাকে ফাটিয়ে নেব।
জল দাও তারপরে তো নাড়ো।
বরফটাই তো জল হয়ে যাবে পাগল, বরফ না এটা। আজকে হবে ঘরোয়া পদ্ধতিতে ঘোল, যে যে খাবে শেষে চলে এসো। দেখো আমাদের ঘোল তৈরি হয়ে গেছে। সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছে, আমি ভাবতে পারিনি যে এতটা টেস্টি হবে, সত্যি বলছি দারুণ হয়েছে খেতে, দারুণ। একটু চেখে দেখলাম, এবারে পরিবেশন করব, সবাইকে দিয়ে দেব। এখন গরম পড়েছে, এই দই এনে কিন্তু ঘোল বানিয়ে খাবো, জানো তো। মনে হচ্ছে অরিজিনাল দই, মানে অরিজিনাল ঘোল, কি বলছি, বিক্রি করতে আসে তার থেকেও ভালো হয়েছে খেতে, সত্যি বলছি দারুণ হয়েছে। মানে একটু খেয়ে বলতো কেমন হয়েছে। নাও নাও দেখো, খেয়ে বলো, সোনা বলবে খেয়ে।
আঙুর ফলগুলো দেবো না। হুম, হেভি হয়েছে।
হেব্বি।
হ্যাঁ।
তোমাদের তো বললাম সত্যি দারুণ হয়েছে, মানে নিজেই করেছি, নিজের প্রশংসা নিজে করবো না, কিন্তু সত্যি কথা বলছি দারুণ হয়েছে খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে খেতে কিন্তু হেভি লাগছে। ঘোল খেয়ে তো পেট ভরে গেল, ভাত আবার কখন খাবো, ভাত তো ঠান্ডা বরফ হয়ে যাবে। খেয়ে নি কেমন? অলরেডি খেতে বসেই গেছি, এখন নটা কুড়ি বেজেই গেছে। খাওয়াটা ঝটপট কমপ্লিট করি, খেয়ে বাসনগুলো মাজবো। খেয়ে বাসন মেজে ধুয়ে ওখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবারে শুয়ে যাব। তার আগে একটা ভিডিও এডিট করার আছে, দেখি যতটা এগিয়ে রাখতে পারি ততটা এগিয়ে রাখবো, আর না পারলে থাকবে, কালকেই এসে করতে হবে, কিছু করার নেই, তাই না? লাইট অফ করে দিই। এই ঘরেতে কথা বলারই জো নেই, কটা দরজা দিতে হচ্ছে দেখেছ? ওই ঘরে ভীষণ আওয়াজ, ওরা ফোন দেখছে। এই ঘরে একটু এডিট করে নেব, এডিট করে তারপরে ওই ঘরে যাব।
কাজ এগিয়ে রাখলাম, যেগুলো কাচার সেগুলো সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। ভোরবেলায় উঠবো, উঠে ওগুলো কাচবো, কেচে ঘরটা ঝাড় দিয়ে পুজো পাঠ দিয়ে তারপরে বের হব। তো দেখা যাক কতটা কি করতে পারি, বলবো না, কেননা পুরোটা রাতই তো পড়ে আছে, কেমন থাকবো কি থাকবো বলতে পারবো না। তো কালকের কাজ কালকেই তোমাদের সাথে শেয়ার করব। এখন শুয়ে যাই চলো। আসলে কি বলতো, বিয়ের আড়াই তিন মাস পর থেকে আমার সাথে যে কি হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে যে বিয়ে করেছে সেও পস্তায়, যে বিয়ে করেনি সেও পস্তায়। বিয়ে এমনই একটা জিনিস, জীবনের ফের বলতে পারো। বিয়ে করার পরে প্রতিটি পদক্ষেপে শুধু সমস্যা সমস্যা সমস্যা। বিয়ে করে কি জ্বালা, সেই কথাই বলে না, দিল্লির লাড্ডু যে খেয়েছে সেও পস্তায়, যে খায়নি সেও পস্তায়। বিয়ে ঠিক এরকমই একটা জিনিস, যে বিয়ে করেছে সে বিয়ে করে পস্তায়, আর যে বিয়ে করেনি সে বিয়ে করার জন্য পস্তায়। দুটো জিনিস একই, বিয়ে হয়ে গেলে তখন আবার পস্তাবে। বিয়ে করেও পস্তাও, বিয়ে না করলেও পস্তাও। কি আর করা যাবে বলো, বিয়ে তো হয়ে গেছে না, যা হওয়ার তো হয়ে গেছে, আর তো পেছনে ফিরে তাকানোর সময় নেই না, এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাই না? তো চলো আজকে রাতে আর বকবক করবো না, আজকের মতো ভিডিওটি আমি এখানে এন্ড করছি। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।